নতুন ঝড় বইছে কথা AV র জীবনে। বর্তমানে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক কথা নিয়ে দর্শকদের উত্তেজনার শেষ নেই। আর সেই উত্তেজনা এবার আরও বাড়িয়ে দিল গল্পে এক বর্ষর মোড়। গল্পের শুরুতে এভিআর কথার জীবনে সমস্যা তৈরির জন্য তৃতীয় ব্যক্তি হিসেবে এসেছিল মেন্ডি। তার উপস্থিতি কিছুদিনের জন্য গল্পে উত্তেজনা বাড়িয়েছিল ঠিকই, তবে ধীরে ধীরে মেন্ডির চরিত্রটাকে গল্প থেকে সরিয়ে নেওয়া হয়। এখন দেখা যায় না মেন্ডিকে, কিন্তু যখন ধারাবাহিকটির টিআরপি প্রতি সপ্তাহে কমতে শুরু করেছিল, তখন নির্মাতারা বর্ষর একটা চমক আনার সিদ্ধান্ত নেন, আর সেই চমক হিসেবে হাজির হয়েছে নতুন খলনায়িকা রিসা। রিসাকে সে হল কথার বাবার দ্বিতীয় পক্ষের মেয়ে, মানে কথার সৎবোন। শুরু থেকেই তার মধ্যে ছিল ঈর্ষা আর হিংসার বীজ। সম্প্রতি দেখা গেল রিসা সিঙ্গাপুর থেকে দেশে ফিরে এসেছে এবং অবাক করা বিষয়, সে এখন গুহবাড়িতে থাকার পারমিশনও পেয়ে গেছে। রিসার চরিত্র একেবারে নেগেটিভ। তার লক্ষ্য একটাই, কথার অনুপস্থিতিতে AV র জীবনে নিজের জায়গা করে নেওয়া। মেন্ডির চলে যাওয়ার পর গল্পে যে ফাঁক তৈরি হয়েছিল, রিসা সেই জায়গা পুরোটাই পূরণ করতে আসছে। এদিকে কথা হারিয়ে যাওয়ার পর এভি একেবারে ভেঙে পড়েছিল, আর ঠিক এই সুযোগটাই কাজে লাগাতে চলেছে রিসা। গল্পের আগাম ইঙ্গিত বলছে, এবার আবারও কথা ও AV র মধ্যে তৃতীয় ব্যক্তির দ্বন্দ্ব দেখা যাবে, আর তার ফলে গল্প আরও জমে উঠবে। সব মিলিয়ে কথা ধারাবাহিকে আসছে একের পর এক চমক, রহস্য আর টানটান উত্তেজনা। তাই মিস করবেন না কথার প্রতিটি নতুন পর্ব। দেখতে থাকুন কথা সোম থেকে রবি ঠিক সন্ধে সাতটায় স্টার জলসায়। আর বাংলা বিনোদনের এই ধরনের সব আপডেট সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।